হ্যালো ভিউয়ার, চলে এসেছি অ্যানাদার নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো এই ব্লগটা হচ্ছে রথযাত্রার দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট দুই দিন আগে পোস্ট করেছিলাম, এখন হচ্ছে এটা দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখছেন চরম ভিড়, অনেক ভিড়, এত ভিড় যে দাঁড়ানোই যাচ্ছে না। ছোট বাচ্চারা ভালোই ঢোল বাজালো। তো রথ চলে এসেছে, তো আমরাও চলে এলাম রথ টানার জন্য। দেখেন রথের দড়ি, আমরা দড়ি টানলাম। চরম ভিড় যে দাঁড়ানোই যাচ্ছে না, প্রচণ্ড ভিড়। তো রথ চলে আসলো। দেখেন এটাই হচ্ছে আমাদের রথ খোলার রথ, খুব সুন্দর একটা রথ। দেখেন প্রচুর ভিড়, এত ভিড় যে দাঁড়ানোই যাচ্ছে না। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখেন প্রচণ্ড ভিড়, রথ এত ভারী যে ঠেলাই যাচ্ছে না। তো অনেক লোকজন মিলে ঠেলা দিয়ে নিয়ে যাচ্ছে। দেখেন দেখেন এই গ্রুপের ছেলেপেলেরা ড্যান্স করতে করতে যাচ্ছে, বক্স বাজতেছে সামনে, তারা ড্যান্স করতে করতে যাচ্ছে। খুব সুন্দর লাগলো গানটা শুনেও নিজেরও ড্যান্স করতে ইচ্ছে করছে। দেখেন এই গ্রুপটা হচ্ছে ইসকন গ্রুপ। দেখেন তারা হাতে ব্যানার নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, খুব সুন্দর লাগলো এই ভিউটা, অনেক সুন্দর লাগলো আমার। তো সামনে দেখেন এটা হচ্ছে ইসকন রথযাত্রা, ইসকনদের রথযাত্রা। দেখেন এনারা যাচ্ছে, খুব সুন্দর লাগলো রথযাত্রাটা, আমার কাছে অনেক ভালো লাগলো। আপনাদের ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।